ময়দা আর চিনি দিয়ে তৈরি করে দিন মুচমুচে রসালো খাজা। তার জন্য এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে 2 চামচ তেল দিয়ে খুব ভালো করে ময়দাটা করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এর একটা do ready করে এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে 2 চামচ ময়দা 2 চামচ ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এধারে একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ চিনি আর হাফ কাপ জল খুব ভালো করে মিশিয়ে 2 মিনিট জাল করে একটা চটচটে চিনি শিরা তৈরি করে ঢাকা দিয়ে এক পাশে রেখে দিয়েছি। এবার যে ডোটা ছিল তার থেকে লেচি কেটে নিয়েছি। এবার তিনটে লেচি নিয়ে খুব পাতলা করে তিনটে রুটি বেলে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে যে ঘি আর ময়দার মিশ্রণটা করেছিলাম তার মধ্যে প্রলেপ লাগিয়ে দিচ্ছি। এইভাবে পরপর তিনটে রুটিকেই করে নিচ্ছি। দেখুন তিনটে রুটিকে করে নিয়েছি। এবার একটা পাশ থেকে ধরে এইভাবে টাইট করে রোল করে নিয়েছি। এভাবে একটা চাকু দিয়ে এভাবে করে কেটে নিয়েছি। এবার ওখান থেকে একটা লেচি নিয়ে এইভাবে হালকা করে প্রেস করে বেলে নিয়েছি। এধারে তেল গরম করে উল্টাপাল্টা লাল লাল করে ভেজে চিনি শিরাতে খুব ভালো করে 1 মিনিট এপিট ওপিট করে ডুবিয়ে নিয়েছি। থালি তৈরি হয়ে গেছে খাজা। ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।